একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। এটা শুধু আমি বলে ভালো লাগবে না, আপনারা বলবেন কি? চলো শুনি। আমায় একটু জায়গা দাও মায়ের। আরে এত মনে মনে গাইলে হবে না তো, একটু জোরে গাইতে হবে তো, মন খুলে গাইতে হবে। এটা আমাদের অনুষ্ঠান, যদি আমরাই আনন্দ না নিই তাহলে কারা নেবে, তাই তো? তো আনন্দ শুরু হোক না মায়ের গান দিয়ে। চলো আরেকবার শুনি। আমায় একটু জায়গা দাও মায়ের। এই তো, চলো যাই, সবাই মিলে গাইবো, আনন্দ নেবো। হ্যাঁ, ready? One two three, one two three. একটু মিষ্টি মিষ্টি হাততালিগুলো দেখি আপনাদের কোথায়? আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, amay ektu jayga dao mayer মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। গিটারের লেভেলটা একটু। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি।
আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। Thank you, অনেক অনেক ধন্যবাদ। চলুন এবার অন্য গানের দিকে চলে যাই।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আমায় একটু জায়গা দাও, আমি মায়ের মন্দিরে বসি। হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ গুড, ঠিক আছে,
অনেক ভালো, অনেক ভালো। আসার সময় মন্দিরটা মানে সত্যি কথা বলতে অনেকে অনেক কিছু ভাববেন যে আমি হয়তো বাড়িয়ে বলছি।
চলো।
সত্যি কথা বলতে যে এমন কারুকার্য খচিত যে মন্দির, যেটা প্রচণ্ড আর্ট মেটেরিয়ালস দিয়ে তৈরি করা, এরকম মন্দির সচরাচর দেখা যায় না। অনেক জায়গায় অনেক বড় মন্দির আছে, মানে আমার পাড়াতেও এরকম বড় মন্দির আছে, কিন্তু এত ইন্টেলেকচুয়ালি কালারফুল এবং আর্টিস্টিক্যাল কাজ দিয়ে মন্দির, on hardly as a artist হিসেবে অন্যরকম, মানে আমার কাছে অন্যরকম জায়গা। যাই হোক, খুব ভালো লাগছে। দাদা বললেন আমাকে, তুমি কি আগের মতো আছো নাকি বদলে গেছো? দাদা বলছেন যে আমি নাকি এখানে অনেকদিন আগে এসেছিলাম, তো যাই হোক যাই না।
You are a very talented guy, তুমি অনেক জায়গায় যেতে পারো।
Satish, তোমার সাথে দেখা হয়েছে অনেকদিন পরে দেখা হয়েছে, অনেকদিন মানে দু হাজার চব্বিশে এটা নিয়ে চার নম্বর বোধহয় হলো।
একদম একদম।
যাই হোক, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
চলো এবার এবার আমি এর আগে যে গানটি গাইলাম, আমি মায়ের কাছে আমার নিজের ফিলিংসটা, মায়ের কাছে আমার কথাটা বললাম, আমায় একটু জায়গা দাও মায়ের কাছে বসি, মায়ের মন্দিরে বসি, তাই তো? এবার আমি যে গানটি গাইবো, এই গানটাও মা আমাদেরকে যে এই জীবনরূপী ফসলটা দিয়েছে, এটাকে কিভাবে কৃষি কাজ করতে হয়, এই গানের মধ্যে কথা বলা আছে। আপনারা এই গানটা মন দিয়ে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কেননা এই জীবনরূপী শরীর তো দিয়েছেন মা, কিন্তু এটাকে আমরা ভুলে গেছি কিভাবে সাজাতে হয় জীবনটাকে, কার নাম নিয়ে জীবনটাকে রক্ষা করতে হয়, তাই না? তো মায়ের নাম নিয়েই করতে হয়। এই গানের মধ্যে বলা আছে, দা কালী নামে দারে বেড়া, ফসলে তো রূপ হবে না। এই মানেটা হলো আমাদের জীবনরূপী ফসলটা কালী মায়ের যদি নাম আমরা নিই, তাহলে এই ফসলটা কোনোদিন নষ্ট হবে না, মানে তছরূপ হবে না, তাই তো? এই গানের কথাগুলো মন দিয়ে শুনবেন, আশা।